সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিও শুরু করছি। আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি ঐতিহ্যবাহী তাহেরপুর কাঁচা সবজি এবং তর তরকারির হাটে। চলুন হাট ঘুরে দেখাই কাঁচা সবজির কেমন দাম চলছে, আদা রসুন পেঁয়াজের কেমন দাম চলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজ তো আপনাদের তাহেরপুর হাটে আসলাম, তো কি কি দরে আপনার জিনিস কিনা বেচা করছেন একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
আদা আশি টাকা কেজি,
এই আদা আশি টাকা কেজি না? আর কাঁচামরিচ?
কাঁচামরিচ ষাট,
কাঁচামরিচ তো অনেক তরতাজা দেখছি, ষাট টাকা কেজি না? আর এই শুকনা মরিচ
চল্লিশ টাকা শ কেজি নিলে তিনশো,
চুয়াল্লিশ টাকা শ, চল্লিশ টাকা শ, এক কেজি তিনশো। আর এই যে হলুদ গুঁড়ো কত করে পোয়া বিক্রি করছেন? আর এই মরিচ গুঁড়ো একশো টাকা। আর রসুন?
একশো টাকা কেজি।
রসুন একশো টাকা কেজি না? রসুন একশো টাকা কেজি। পেঁয়াজ পঁয়তাল্লিশ না? আদা কত বলেন? আশি টাকা কেজি, আশি টাকা আর একশো বিশ টাকা কেজি। দর্শক দেখুন, কাঁচামরিচ কাঁচামরিচ এবং মশলার দোকানে বাজার অনেকটা স্বস্তিমূলক আছে, অনেকটাই স্বস্তিমূলক আছে। যে এই পাশে দেখুন আরো অনেক কাঁচা সবজির দোকান। ভাই টমেটো কত করে কেজি বিক্রি করছেন?
তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি মাত্র না? করলা? করলা পটল?
ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি,
করলা ষাট টাকা কেজি, পটল ষাট টাকা কেজি। আর বেগুন কত করে ভাই?
বেগুন ষাট টাকা কেজি,
বেগুন ষাট টাকা কেজি। আর এই যে মিষ্টি কুমড়া?
পঁয়ত্রিশ টাকা কেজি, পঁয়ত্রিশ,
মিষ্টি কুমড়া পঁয়ত্রিশ টাকা কেজি। বড়ই?
বড় ষাট টাকা কেজি,
বড়ই ষাট টাকা কেজি। দেখুন কাঁচা মরিচ কত করে কেজি বিক্রি করছেন?
কেজি ষাট,
এক কেজি ষাট। দর্শক দেখুন কাঁচা মরিচ এক কেজি ষাট।
পঁয়তাল্লিশ চলে
আর এই যে আলু, এটা কি আলু ভাই?
ষাট টাকা দেশি আলু,
ষাটটা দেশি আলু। এটা কত করে কেজি বিক্রি করছেন?
বিশ টাকা,
এটা বিশ টাকা কেজি। আর এই যে বার্মা?
বারো বিশ টাকা কেজি,
বার্মা বিশ টাকা কেজি। আর কাটিনাল পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি,
লেবু কিভাবে বিক্রি করছেন? লেবু হালি কত করে?
হালি ভাবে দশ টাকা।
দশ টাকা হালি। দেখুন দর্শক, কাঁচা সবজির বাজারে অনেকটাই স্বস্তি, সব তরি তরকারির দাম অনেকটাই কম। দেখুন দর্শক, এই যে এই পাশে আরো অনেক সুন্দর সুন্দর দেখুন তো কাঁচা তরকারি আছে। দেখুন এই যে কচুর লতি আছে, এগুলো কার ভাই? কচুর লতি কত করে কেজি ভাই? সত্তর টাকা কেজি না? দেখুন অনেক তরতাজা, অনেক টাটকা সবজি। এই যে দেখুন অনেক সুন্দর হাটের পরিবেশ দেখুন। এই যে তাহেরপুর হাট দেখুন, কাঁচা সবজির জন্য উত্তরবঙ্গের মধ্যে বিখ্যাত। ডাঁটা কত করে কেজি বিক্রি করছেন ভাই? একশো টাকা কেজি। দেখুন দর্শক, সজনে ডাঁটা একশো টাকা কেজি, একশো টাকা কেজি। এই পাশে দেখুন আর অনেক সুন্দর সুন্দর কাঁচা, অনেক হাটের সুন্দর অনেক পরিবেশ দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন, কাঁচা সবজির বাজার অনেকটাই কম এখন বর্তমানে, কেনার উপযোগী। ভাই তরই কত করে কেজি?
ষাট টাকা।
ষাট টাকা কেজি না? ঢেঁড়স
দেখা সত্তর।
ঢেঁড়স সত্তর টাকা কেজি। দেখুন, এমন কোনো সবজি নেই যে তাহেরপুর হাটে পাওয়া যায় না। উত্তরবঙ্গের মধ্যে বিখ্যাত এই তাহেরপুর হাট। দেখুন এই যে কলা, কাঁচকলা বলে, আমরা আনাজি কলা বলে থাকি। ভাই কলা কত করে হালি এগুলো?
তিরিশ টাকা ভাই।
তিরিশ, এক হালি তিরিশ টাকা। দেখুন তাহেরপুর বাজারে। ডাঁটা কত কিভাবে বিক্রি করছেন?
পনেরো টাকা বিশ টাকা আটি।
এক আটিতে কয় কয়টা আছে? চারটে, হ্যাঁ চারটা তিনটা।
চারটে তিনটে দুইটে
দেখুন দর্শক, ডাঁটা কত করে আটি বললেন? দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা আটি না?
বিশ টাকা পনেরো টাকা।
দেখুন দর্শক, এই যে এই পাশে দেখুন সবাই শুধু সবজি নিয়ে বসে আছে। এই যে দেখুন, এই যে অনেক তরু তরকারি, অনেক শুধু কাঁচা কাঁচা তরকারির জন্য বিখ্যাত এই তাহেরপুর হাট। ভাই মূলো কত করে কেজি বিক্রি করছেন? চল্লিশ টাকা কেজি। দেখুন দর্শক, মূলো চল্লিশ টাকা কেজি। আর এই যে ছোট এগুলো কি বেগুন ভাই? লক্ষ্মী কলা বেগুন। এগুলো কত করে কেজি? আশি টাকা কেজি না? মিষ্টি কুমড়া কত করে কেজি? পঁয়ত্রিশ টাকা কেজি না? এই যে দেখুন দর্শক, পটলগুলো একদম তরতাজা পটল। বেয়াই পটল কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি। দেখুন দর্শক, অনেক সুন্দর, একদম তরতাজা। এই যে দেখুন। তো আপনারা অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখাবো অন্য কোনো হাটে। আসসালামু আলাইকুম।